হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো কম দামে ভালো কম্বল কিভাবে আপনারা কিনবেন। তো তার জন্য আপনাদেরকে আমার এই পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর আমার এই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে Malaysia কোতারায়া বাংলাদেশিদের জন্য ফেমাস একটা প্লেস, কারণ এখানে আমরা যারা দেশে যাই তারা এখান থেকে সবকিছু কেনাকাটা করে থাকি। খুবই খুবই ফেমাস একটা প্লেস Mydin. তো আমরা আজকে এখান থেকেই দেখাবো কিভাবে কম দামে ভালো কম্বল আপনারা কিনবেন। তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন এখন আমরা চলে আসছি সরাসরি কম্বলের দোকানে। এখানে আসলে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আইটেম আছে, ভ্যারাইটিস, কসমেটিক থেকে শুরু করে আপনার জায়নামাজ, লাকেজ, হ্যাঁ আপনারা এভরিথিং সবকিছু এখানে পেয়ে যাবেন। তো এখানে আসলে আপনার আসার পর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে জিনিসটা আপনারা কিনবেন, হয়তো বা কম্বল বা লাগেজ যেটাই হোক না কেন, এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখানে দেখতে পারতেছেন স্ক্রিনে দেখাচ্ছে, আমরা এখানে ওনাদের ডিসপ্লে করা কিছু কম্বল আছে। তো এইগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে আপনারা দেখবেন এখান থেকে প্রচুর পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার, এখান থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন। তো আমরা কিছু যেহেতু কম্বল কিনবো, তো আমরা সেটাই দেখতেছি এখানে যে কি কি টাইপের কয়টা কালার কম্বল আছে। তো আমার সামনে যে লোকগুলো দেখতেছেন ওনারাও কেনাকাটা করতে আসছে, বাড়িতে যাবে। তো আরেকটা কথা, এখানে আপনাদের টিকিটও কাটতে পারবেন গ্রিন ট্রাভেলস, এখান থেকে আপনার দেশে যাওয়ার জন্য টিকিটও আপনারা ক্রয় করতে পারবেন। তো আপনারা যদি টিকিট বিষয়ক ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, মিনিমাম একশো কমেন্ট হলে আমি আপনাদের নেক্সট টিকিটের ভিডিও আমি আপনাদেরকে দিব যে বর্তমান টিকিটের প্রাইস কত আছে, আপ ডাউন টিকিটের প্রাইস। তো এখন আমরা আসলে সামনের দিকে চলে যাব, ওইখানে কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। আসলে এই ভাইটা দেখেন এখানে চলে আসছে, উনি ওনার কাছ থেকেও আমরা আগে কেনাকাটা করছি। তো এই দোকানে আসলে এই ভাইটাকে পেয়ে যাবেন আপনারা, উনি খুবই ভালো, ওনার ব্যবহারও খুব ভালো। হ্যাঁ, তো এখানে আসার পর উনি আরেকটা বাইকে দেখাচ্ছে, তো আমরা বলছি যে ঠিক আছে, তো আপনি ওনাদেরকে দেখান, আমরা পরে দেখব। দেন আমরা চলে আসলাম, এখানে চার্জার ফ্যান দেখতে পারতেছেন আপনারা, এখান থেকে চার্জার ফ্যান নিতে পারবেন। তো এখানে অনেক টাইপের জিনিস আছে। তো আমরা চার্জার ফ্যানগুলো দেখছিলাম যে আসলে এই ফ্যানের সার্ভিস কিরকম। তো এই চার্জার ফ্যানের প্রাইস দেওয়া ছিল একশো পঁয়ত্রিশ রিঙ্গিত।
অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। আর এখানে আপনাদের ব্যথার মলম, তেল, রসুন, চকলেট, হ্যাঁ সবকিছুই পেয়ে যাবেন এখান থেকে। আপনারা চাইলে এখান থেকেই একবারে সবকিছু কেনাকাটা করতে পারেন। এখানে লাইটও আপনারা পাবেন, অনেক ধরনের লাইট, ছোট বড় সব ধরনের লাইট পাবেন। তো আরেকটা কথা বলি, এখানে আপনার কম্বলের যদি আপনারা সেট নিতে চান সেটাও এখানে পাবেন, আছে। সেটার দাম আপনারা অবশ্যই এখানে এসে দরদাম করে আপনারা নেবেন। তো আমরা আসলে ওয়েট করতেছি ভাইটা ফ্রি হওয়ার জন্য, তো উনি এখন অলরেডি ফ্রি হয়ে গেছে। তো আমাদেরকে যে কম্বলগুলো দেখাচ্ছে, তো এই যে কম্বলগুলো দেখতেছেন খুবই খুবই কোয়ালিটিফুল। এগুলো হয়েছে গিয়ে আপনার ডাবল কম্বল, তবে সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেলের ভিতরে ডাবল, মানে ডাবল ডাবল পার্ট না, এগুলো হয়েছে গিয়ে আপনার সিঙ্গেল পার্ট কিন্তু ডাবল। এগুলো কিন্তু আপনার তোলা উঠবে না, হ্যাঁ আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর আমরাও চেক করতেছি যে আসলে ফিনিশিংগুলো কিরকম। ওনাদের কম্বলের ফিনিশিংগুলো খুবই ভালো, কারণ ওনাদের এটা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, তো যে কারণে ওনারা কাস্টমারদেরকে গুড সার্ভিস দিয়ে থাকে। তো আশা করি আপনারাও ভালো সার্ভিস পাবেন ও নিয়ে স্যাটিসফাই হবেন। হ্যাঁ, কারণ আমি তার আগেও এখান থেকে, আমি আমার ফ্রেন্ড যারা আছে সবাই এখান থেকে নিয়েছি। তো আপনারা এখানে আসার পর অবশ্যই আপনারা কোয়ালিটি চেক করে তারপরে নেবেন। তো এখানে যে কালারগুলো দেখতে পারতেছেন, আপনারা কমেন্টে জানাবেন যে কোন কালারটা আপনাদের পছন্দ। হ্যাঁ, তো এখানে আসলে অনেক টাইপের কালার আছে। তো আমার ফ্রেন্ড এখানে দেখতেছে কি কি কালার আছে এখানে, আপনার তুলাগুলা উঠে কিনা, আসলে এগুলো আপনারা চেক করে নেবেন। অনেকে বলে যে তুলা উঠবে না, কিন্তু আসলে এক দুই মাস ইউজ করার পর তুলা উঠে যায়। তো আমরা আরো কিছু কালার দেখবো এখানে। তো এখন যে কালারটা বের করছে দেখছেন, এই কালারটা আমাদের পছন্দ হয়েছিল। খুবই সুন্দর একটি কালার এটা, এই কালারটা আমাদের পছন্দ হয়। তো আমরা আরো একটা দেখব, তো তার জন্য আমরা দেখতেছি যে এখানে আরো কয়টা কি কি কালার পাওয়া যায়। এখানে আপনারা জিজ্ঞেস করে নেবেন অবশ্যই। এখানে প্রত্যেকটা কম্বলে চার পাঁচটা করে কালার আপনার আছে। তো আমি একটু সরে যাচ্ছি, সরে যেয়ে আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখানোর চেষ্টা করতেছি, তাই ভিতরে চলে গেলাম। যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার ফ্রেন্ড, আর এটাই দোকানের বড় ভাই। আপনারা এই দোকানে আসলে সবসময় ওনাকে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই দোকানে আপনার আসার পর ওনার সার্ভিস খুবই ভালো, ওনার ব্যবহার ব্যবহারটাও খুব ভালো। তো আমরা আরো কিছু কালার দেখবো, তো যে কারণে উনি ভিতর থেকে কিছু কালার বের করতেছে।
আসলে এই কালারটা আমাদের পছন্দ হয় নাই, তো আমার ফ্রেন্ডে বলতেছে যে আরো কিছু কালার আছে কিনা, তো উনি পিছন থেকে বের করতে চায়। আসলে ওনাদের হিউজ পরিমাণ এখানে কালার আছে, আপনারা আপনার পছন্দের মতো কালার দেখে নেবেন। আর ওই যে সামনে যে দেখতে পারতেছেন এগুলো ছোট কম্বল দুই কেজি ওজনের, এগুলোও এখানে পেয়ে যাবেন। এগুলো খুব কোয়ালিটিফুল কম্বল, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি। তো উনি ভিতর থেকে আরেকটা কম্বল বের করলো, এই কম্বলটাও আমাদের পছন্দ হয়, তো আমরা এই দুইটা কালারই কম্বল নিয়ে থাকি। তো এই কম্বল দুইটার প্রাইস অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিব, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, হয়তোবা তাহলে আপনাদের লস হয়ে যেতে পারে কম্বল কেনার সময়। হ্যাঁ, তো আমরা আসলে কম্বলটা কত দিয়ে কিনি, এগুলো কম্বল প্রত্যেকটা কম্বল আপনার ছয় কেজি ওজনের। আসলে আপনারা জানেন যে ছয় কেজি ওজনের কম্বলে আসলে প্রত্যেকটা কম্বলে আপনার কিছুটা ঘাটতি থাকে। আপনার আট কেজি নিলে সাড়ে সাত কেজি পাবেন, সাত কেজি নিলে সাড়ে ছয় কেজি পাবেন। তো আমরা ছয় কেজি ওজনের কম্বলগুলো কিনি। তো এই কালারটা আমাদের পছন্দ হয়, যে কারণে এটা আমরা নিয়ে নিলাম। আর একটা কথা বলি, কম্বলগুলো কিন্তু প্রত্যেকটা কম্বল ছয় কেজি ওজনের। আমরা যেগুলো নিচ্ছি এগুলো ছয় কেজি আছে, তো ছয় কেজি তো না, আসলে ব্যাগের লেখা আছে ছয় কেজি, কিন্তু এখানে হাফ কিলো কম হবে, সাড়ে পাঁচ কেজি করে হবে প্রত্যেকটা কম্বল। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো এখানে জায়নামাজ আছে, আপনারা এখানে জায়নামাজ পেয়ে যাবেন। আমাদের এখানে যে জায়নামাজগুলো দেখতে পারতেছেন এইগুলো হয়েছে গিয়ে আপনার ইমাম সাইজের, যে ইমামের নামাজ পড়া তা ওই সাইজের জায়নামাজ। এখানে প্রচুর কালার আছে, আপনারা আপনাদের মতো পছন্দ করে নেবেন। তো আমরাও এখানে জায়নামাজ দেখতেছি যে কোনটা নিব। তো আমাদের আরো কিছু কালার আছে, আমি নিজে বের করে দিচ্ছি, আসলে এগুলো কিন্তু আমি নিজে বের করে দিচ্ছি কালারগুলো, দেখতেছি কোনটা পছন্দ নিবে, তারপরে অবশ্যই ফিনিশিং গুলো চেক করে নেবেন। তো আমরা আর আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমাদের শেষ হয়ে গেছে। তো উনি প্রাইস বলছিল দুইশো বিশ রিঙ্গিত, তো আমি সেখান থেকে বিশ রিঙ্গিত কমিয়ে দুইশো রিঙ্গিত দিয়ে নিলাম। ছয় কেজি ওজনের কম্বল, এক একটা কম্বল একশো রিঙ্গিত করে পড়েছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দরদাম করে আপনারা কম্বলগুলা কিনবেন, হয়তো বা না হলে আপনারা ঠকে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।